ইতিহাসের এমন কিছু বিরল প্রতিভা আছেন যারা তাদের জ্ঞান আর আবিষ্কার দিয়ে গোটা বিশ্বের গতিপথ বদলে দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন মুসলিম বিজ্ঞানী এবং দার্শনিক ইবনে সিনা। তিনি শুধুমাত্র একজন চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন একাধারে জ্যোতির্বিজ্ঞানী, রসায়নবিদ, যুক্তিবিদ, গণিতবিদ এবং বহুমুখী প্রতিভার অধিকারী। তার লেখা কানুন ফিত-তিব বা the Canon of medicine মধ্যযুগে ইউরোপের মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতে শত শত বছর ধরে পাঠ্যপুস্তক হিসাবে পড়ানো হতো। এই ভিডিওতে আমরা জানব ইবনে সিনার জীবন, ক্ষেত্র, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, অবদান এবং ঐতিহাসিক প্রভাব। কিভাবে তিনি মধ্যযুগেই আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিলেন, তার আবিষ্কার আজও আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। ইবনে সিনার আসল নাম ছিল আবু আলী হুসেইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। তিনি ৯৮০ খ্রিস্টাব্দে বর্তমান উজবেকিস্তানের বুখারা শহরের কাছে আফসানা গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। মাত্র ১০ বছর বয়সেই তিনি কোরআন মুখস্থ করেন। এরপর তিনি যুক্তিবিদ্যা, গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং দর্শনশাস্ত্রে পারদর্শী হয়ে ওঠেন। মাত্র ১৬ বছর বয়সেই তিনি চিকিৎসা বিজ্ঞান আয়ত্ত করে ফেলেন এবং বহু জটিল রোগীর চিকিৎসা করে খ্যাতি অর্জন করেন। তার এই অসাধারণ মেধা এবং জ্ঞান অর্জনের তীব্র আকাঙ্ক্ষা তাকে ভবিষ্যতের কিংবদন্তি ইবনে সিনা হিসাবে গড়ে তুলেছিল। ইবনে সিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র ছিল চিকিৎসা বিজ্ঞান। তিনি শুধু রোগ নির্ণয় ও চিকিৎসার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, বরং তিনি চিকিৎসাকে একটি বিজ্ঞান হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে রোগ শুধু দেহের নয়, মনেরও। তাই মানসিক স্বাস্থ্যকে তিনি গুরুত্ব দিতেন। তিনি রোগ নির্ণয়ের জন্য নাড়ি পরীক্ষা, মূত্র পরীক্ষা এবং রোগীর বিস্তারিত ইতিহাস নেওয়ার ওপর জোর দিতেন, যা আধুনিক চিকিৎসা পদ্ধতিরই অংশ। তার চিকিৎসা পদ্ধতি ছিল তার সময়ের চেয়ে অনেক বেশি উন্নত এবং বৈজ্ঞানিক। ইবনে সিনা শুধু একজন চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন একজন সত্যিকারের পলিম্যাথ। পলিম্যাথ মানে হল এমন একজন ব্যক্তি যিনি একাধিক বিষয়ে বিশেষজ্ঞ। চিকিৎসা বিজ্ঞান ছাড়াও তিনি দর্শন, গণিত, জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং সঙ্গীতশাস্ত্রের মতো প্রায় ৪৫০টি বই লিখেছিলেন। তার এই বহুমুখী প্রতিভা এবং জ্ঞান তাকে মধ্যযুগের সবচেয়ে প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তিনি একাই জ্ঞানের বিভিন্ন শাখাকে সমৃদ্ধ করেছিলেন। ইবনে সিনার সবচেয়ে বড় অবদান হল তার মনুমেন্টাল গ্রন্থ আল কানুন ফিত তিব। এটি একটি ৫ খণ্ডের বিশ্বকোষ, যেখানে চিকিৎসা বিজ্ঞানের প্রতিটি দিক বিশদভাবে আলোচনা করা হয়েছে। এতে রোগ নির্ণয়, রোগের কারণ, প্রতিকার, ঔষধ প্রস্তুত প্রণালী, অ্যানাটমি, ফিজিওলজি এবং ফার্মাকোলজি সহ সব কিছু অন্তর্ভুক্ত ছিল। এই বইটি পরবর্তী ৬০০ বছর ধরে ইউরোপ এবং ইসলামী বিশ্বের মেডিকেল স্কুলগুলোতে প্রধান পাঠ্যপুস্তক হিসাবে পড়ানো হতো। এটি আধুনিক চিকিৎসার ভিত্তি স্থাপন করেছিল। ইবনে সিনা আধুনিক বিজ্ঞানের পরীক্ষামূলক পদ্ধতির অন্যতম পথিকৃৎ ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে কোনো তত্ত্ব কেবল অনুমান নয়, বরং পরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণিত হওয়া উচিত। ঔষধের কার্যকারিতা পরীক্ষা করার জন্য তিনি নির্দিষ্ট শর্ত ও নিয়মের কথা বলেছিলেন, যা আজকের ক্লিনিক্যাল ট্রায়ালের মতোই ছিল। এটি ছিল তার আরেকটি গুরুত্বপূর্ণ অবদান, যা বৈজ্ঞানিক গবেষণাকে এক নতুন দিক নির্দেশনা দেয়। মহামারীর সময় ইবনে সিনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান ছিল কোয়ারেন্টাইনের ধারণা। তিনি প্লেগের মতো সংক্রামক রোগ প্রতিরোধের জন্য রোগীদের সুস্থ মানুষদের থেকে আলাদা রাখার পরামর্শ দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে রোগ বাতাসে ভেসে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়ায়, যা আধুনিক জীবাণুতত্ত্বের একটি প্রাথমিক ধারণা। তার এই উদ্ভাবনী চিন্তা বহু জীবন বাঁচাতে সাহায্য করেছিল। চিকিৎসা বিজ্ঞানের পাশাপাশি ইবনে সিনা দর্শনশাস্ত্রেও ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। তিনি অ্যারিস্টটল এবং প্লেটোর দর্শনের উপর গভীর অধ্যয়ন করেছিলেন এবং নিজস্ব একটি সুসংহত দার্শনিক ব্যবস্থা তৈরি করেছিলেন। তার কিতাব আল শিফা তার দার্শনিক চিন্তাভাবনার এক বিশাল সংকলন। ইবনে সিনা শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের প্রতিও বিশেষ মনোযোগ দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে মন এবং দেহের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে এবং মানসিক অস্থিরতা শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। তিনি মানসিক রোগীদের জন্য সঙ্গীত থেরাপি এবং জলথেরাপির পরামর্শ দিতেন, যা আজকের যুগেও ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে তার অবদান ছিল অত্যন্ত অগ্রগামী। ইবনে সিনার ঐতিহাসিক প্রভাব শুধু ইসলামী বিশ্বেই সীমাবদ্ধ ছিল না, এটি ইউরোপীয় রেনেসা এবং আধুনিক বিজ্ঞানের বিকাশেও বিশাল ভূমিকা রেখেছিল। তার কানুন ফিত্তিব ল্যাটিন ভাষায় অনুবাদ হওয়ার পর ইউরোপের মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতে অপরিহার্য পাঠ্যপুস্তক হয়ে ওঠে। ইউরোপীয় চিকিৎসকরা শত শত বছর ধরে ইবনে সিনার পদ্ধতি অনুসরণ করেছিলেন। তাকে অ্যাভিসেনা নামে ইউরোপে ব্যাপক শ্রদ্ধা করা হতো।
ইবনে সিনা মানুষের অ্যানাটমি বা শারীরস্থানবিদ্যা এবং ফিজিওলজি বা শারীরবিদ্যা সম্পর্কে তার সময়ের চেয়ে অনেক উন্নত জ্ঞান রাখতেন। যদিও মানবদেহের সরাসরি ব্যবচ্ছেদ বা ডিসেকশন ইসলামী আইনে নিষিদ্ধ ছিল, তবু তিনি প্রাণীদের ব্যবচ্ছেদ এবং পর্যবেক্ষণের মাধ্যমে মানবদেহের অঙ্গপ্রত্যঙ্গ এবং তাদের কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। তার এই অবদান আধুনিক চিকিৎসা গবেষণার ভিত্তি স্থাপন করেছিল। চিকিৎসাবিজ্ঞান ও দর্শনের পাশাপাশি ইবনে সিনা জ্যোতির্বিজ্ঞান এবং রসায়ন বা আলকেমি ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ক্ষেত্র তৈরি করেছিলেন। তিনি বিশ্বাস করতেন না যে সস্তা ধাতুগুলোকে সোনায় রূপান্তরিত করা সম্ভব, অ্যালকেমির মূল লক্ষ্য। তিনি জ্যোতির্বিজ্ঞানে গ্রহ নক্ষত্রের গতিবিধি নিয়ে গবেষণা করেন এবং একটি নতুন ধরনের যন্ত্র তৈরি করেছিলেন, যা জ্যোতির্বিজ্ঞানের পরিমাপকে আরও নির্ভুল করেছিল। ইবনে সিনার ঐতিহাসিক প্রভাব ইসলামী বিশ্বে ছিল অসীম। তার কাজ ইসলামী সভ্যতার স্বর্ণযুগকে আরও উজ্জ্বল করেছিল। তার গ্রন্থগুলি ইসলামী পণ্ডিতদের মধ্যে জ্ঞান চর্চার নতুন দিগন্ত উন্মোচন করে। তাকে শায়েখ আল রইস উপাধিতে ভূষিত করা হয়েছিল। তার দর্শনের প্রভাব ইবনু রুশদ বা অ্যাভেরোজ এবং অন্যান্য মুসলিম দার্শনিকদের ওপরও পড়েছিল।
ইবনে সিনার জীবন ছিল জ্ঞানের অনুসন্ধানে এবং কাজের সন্ধানে বিভিন্ন রাজদরবারে পরিভ্রমণ। তিনি বুখারা, গুরুগঞ্জ, রায়, হামাদান এবং ইস্ফাহানের মতো বিভিন্ন শহরে রাজকীয় চিকিৎসক এবং উজির হিসেবে কাজ করেছেন। এই ভ্রমণ তাকে বিভিন্ন সংস্কৃতি ও মানুষের সাথে পরিচিত হতে সাহায্য করেছিল, যা তার জ্ঞানকে আরও সমৃদ্ধ করে। ইবনে সিনার বইগুলো শুধু জ্ঞান সংগ্রহ ছিল না, বরং সেগুলো চিকিৎসা শিক্ষাকে একটি কাঠামোগত রূপ দিয়েছিল। তিনি চিকিৎসকদের নৈতিকতা, রোগীর প্রতি সহানুভূতি এবং ক্রমাগত জ্ঞান অর্জনের ওপর জোর দিতেন। তার এই নির্দেশনাগুলো আজকের চিকিৎসা শিক্ষার জন্যেও প্রাসঙ্গিক। তার এই অবদান চিকিৎসা পেশাকে আরও সম্মানজনক এবং দায়িত্বশীল করে তুলেছিল। ইবনে সিনা 1037 খ্রিস্টাব্দে 56 বছর বয়সে বর্তমান ইরানের হামাদান শহরে মারা যান। তার মৃত্যুর পরও তার কাজ থেমে থাকেনি। তার উত্তরাধিকার হিসেবে শত শত ছাত্র এবং তার লেখা বইগুলো ছিল, যা জ্ঞানকে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে পৌঁছে দিয়েছে। আজও তিনি বিশ্বের সবচেয়ে সম্মানিত চিকিৎসক এবং দার্শনিকদের মধ্যে একজন। তার অবদান চিরকাল মানবজাতিকে পথ দেখাবে। ইবনে সিনা বিভিন্ন ধরনের ঔষধ তৈরির প্রক্রিয়া নিয়েও কাজ করেছিলেন। তিনি গাছপালা, খনিজ এবং প্রাণীজ উপাদান ব্যবহার করে ঔষধ তৈরি করতেন। তিনি সঠিক মাত্রায় ঔষধ ব্যবহারের ওপর জোর দিতেন এবং ঔষধের বিষাক্ততা সম্পর্কে জানতেন। তার অবদান ফার্মাকোলজি বা ভেষজবিদ্যা ক্ষেত্রে এক নতুন দিক উন্মোচন করেছিল, যা আধুনিক ঔষধ প্রস্তুত পদ্ধতির ভিত্তি তৈরি করে। ইবনে সিনা তার দর্শনে ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে একটি সমন্বয় সাধন করার চেষ্টা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে জ্ঞান এবং যুক্তি ঈশ্বরের অস্তিত্বকে প্রমাণ করতে পারে। তার এই চেষ্টা ইসলামী বিশ্বে জ্ঞান চর্চাকে আরও উৎসাহিত করেছিল এবং বিজ্ঞান ও ধর্মকে মুখোমুখি দাঁড় করানোর পরিবর্তে সহাবস্থানের পথ দেখিয়েছিল। এটি ছিল তার আরেকটি গভীর অবদান। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অনেক মৌলিক ধারণার উৎপত্তি ইবনে সিনার কাজের মধ্যেই নিহিত। রোগ নির্ণয়, রোগের কারণ অনুসন্ধান, পরীক্ষামূলক ঔষধ প্রস্তুত এবং রোগ প্রতিরোধের ধারণা সবই তার সময় থেকে শুরু হয়েছিল। তাকে যথার্থই আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়। তার ঐতিহাসিক প্রভাব আজও বিশ্বের স্বাস্থ্য ব্যবস্থায় বিদ্যমান। তাহলে ইবনে সিনা কেবল একজন চিকিৎসক বা দার্শনিক ছিলেন না, তিনি ছিলেন একাধারে অসংখ্য ক্ষেত্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি তার অসামান্য অবদান এবং ঐতিহাসিক প্রভাব দিয়ে মানব সভ্যতার গতিপথ বদলে দিয়েছেন। তার কানুন ফিত্তিব এবং অন্যান্য কাজ আজও আমাদের জ্ঞান অর্জনের অনুপ্রেরণা যোগায়। এই মহান মুসলিম বিজ্ঞানীর জীবন আমাদের শেখায় যে জ্ঞান ও অধ্যাবসায় কিভাবে মানবজাতিকে আলোর পথ দেখাতে পারে।